আমরা লক্ষ্য করি, আমরা কি এমপি হইছি? আমরা এমপি তো এখনো হই নাই। আমরা এমপি না হইয়া যা করিতেছি, এটা কি আমাদের জনগণের জন্য মঙ্গল না অমঙ্গল? আমি সাবধান করে দিতে চাই। আমরা যারা বিএনপি করে, আমার ভাই বোনদেরকে বলতেছি, আমরা যারা উপস্থিত আছেন সবাইকে স্মরণ করে দিচ্ছি, তারেক রহমান একটি কথা বলেছেন, গতকাল আমি তার ভাষণটি শুনেছি যে আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই। জিয়াউর রহমানের নামে একটি অ্যাকাউন্টও ছিল না, জিয়াউর রহমানের নামে এক কাঠা জমি ছিল না। সে বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, সেনাবাহিনীর প্রধান ছিল, মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার ছিল। তার যোগ্যতা কম ছিল না, ক্ষমতা কম ছিল, কোনোটাই কম ছিল না। কিন্তু সে একজন সত্যবাদী, সত্য সত্যবাদী লোক ছিলেন। পক্ষান্তরে আপনারা দেখেন, বর্তমান প্রেক্ষাপটে কথা বলছি, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে তার মন্ত্রী পরিষদ থেকে শুরু করে এমপি তথা ছাত্র নেতা সহ বাইতুল মোকাররমের ইমাম থেকে শুরু করে আড়াই হাজার থানার মকবুল ইমাম পর্যন্ত পলাইছে নাকি? তার কারণ কি? সে দেশের মানুষের মুখের ভাষা বুঝে নাই, সে মানুষকে অত্যাচার নির্যাতন করেছে, তার ক্ষমতার অপব্যবহার করেছে, মানুষকে মর্যাদা দিতে শিখে নাই। আমরা যে দেশের মানুষ সেটাই সে স্বীকার করে নাই। বিশেষ করে বিএনপি এবং অন্য দলের যারা ছিল, আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমরা গত পাঁচ তারিখের পূর্বে আমরা কিন্তু এখানে কথা বলতে পারি নাই। তার কারণ আমাদের জবান বন্ধ করে দিয়েছিল। যে কথা বলছে তার জন্য ছিল জেল হাজত, মারপিট, গুলি এবং গুম। আজকে যদি আমরা লক্ষ্য করি, নজরুল ইসলাম আজাদ, নজরুল ইসলাম বাবু এমপি হওয়ার পর আড়াই হাজার থানার যে অত্যাচার নির্যাতন লুটপাট করেছে, তার বিনিময়ে সে তার বউ বাচ্চা সহ আড়াই হাজার থেকে পালাইছে, তার নেতা কর্মী সব পালাইছে নাকি? জনগণকে ভালোবাসুন, তাহলে জনগণের মন পাবেন, আপনার জনগণের আস্থা পাবেন। আর নতুবা কিন্তু আওয়ামী লীগের মতো আপনাদেরকে দেশান্তর হইতে হবে।
অতীতের থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে আমাদের জীবনে কি মূল্য আছে? আছে কিছু? আমাদের এখন বিএনপির পরিচয় দিতে লজ্জা করে। অনেকে বলে অনেকে বলে যে এরা পনেরো বছরে যা না করছে আপনারা তা কয়েক মাসেই করে ফেলেছেন। এটা শুনতে আমাদের কাছে ভালো লাগে? তাইলে আমাদেরকে কি করতে হবে? আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদেরকে ভবিষ্যতে যদি সুশাসন কায়েম করতে হয়, জনগণকে সাথে নিয়ে অন্যায় অবিচারের মোকাবেলা করতে হবে। আর যদি আমরা না করতে পারি, ব্যর্থ হই, তাহলে আওয়ামী লীগের মতো আমাদেরকে এই পরিণতি ভোগ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি অনেকক্ষণ কথা বলতাম কিন্তু কথা বলবো না, আপনাদের সবাই ক্ষুধার্ত, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমার আতাউর রহমান খান আঙ্গুর সাহেব আপনার অতি সুপরিচিত, উনি মনে করেন আমাদের জন্য এমন এক ব্যক্তি যাকে আমরা মনে করি অতি সহজে আমরা পার করে নিতে পারবো। ফট্টা চিনা ফট্টা ফট্টার কচ্ছপে যখন প্রতিযোগিতা লাগছে, ফট্টায় কয় আমি তো ফট্টা ওই, আমি তো এক লাফে পার হয়ে যাবো গা, কাজে একটু গিয়া একটু ঘুমাই লই। কচ্ছপে হাঁটতে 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 গেছে গা, ফুটটায় ঘুমায়। আপনারা যদি মনে করেন আঙ্গুর সাহেব জনপ্রিয়, তাকে আমরা এভাবে নিয়ে যাব, অসম্ভব। আপনাদেরকে কাজ করতে হবে, আপনাদেরকে সময় দিতে হবে। আর যদি না দেন তাহলে হত্যা এবং কচ্ছপের মতো আপনাদের পরিণতি ভোগ করতে হবে। কচ্ছপ আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাবে আর আপনারা ঘুমাইবেন, এমপি গিরি আর পাবেন না। এমপি পাইতে হলে আপনাদেরকে ভোটটা হলে চলবে না, কচ্ছপের মতো আস্তে আস্তে আগে যেতে হবে। যদি না যেতে পারেন এমপির স্বপ্ন দেখে কোনো লাভ হবে না। আমি আমার ভাষাটা একটু কঠিন হয়ে গেছে, আপনার মনে কষ্ট নেবেন না। আমাদেরকে অবশ্যই অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে আসল লক্ষ্যে পৌঁছতে হবে। এমপি বানাইতে হলে আমাদের কঠিন পরিশ্রম করতে হবে। যদি আমরা না করতে পারি আমরা ব্যর্থ হব। এই ব্যর্থতার দায় আমাদেরকে বহন করতে হবে, আমরা যারা আঙ্গুর সাহেবের সমর্থক আছি। কাজেই আপনারা সবাই দয়া করে আল্লাহর হস্তে একজন ভালো লোকের জন্য কাজ করতে হলে আপনাদের সবাইকে পরিশ্রম করতে হবে। যদি এদেশে সত্যিকারের গণতন্ত্র কায়েম করতে চান তাহলে আঙ্গুর সাহেবের মতো লোকের আমাদের প্রয়োজন। ওয়ান ইলেভেনের পরে সবারই তো দুর্নীতির কিছু সিল মারছে না পাশার মধ্যে, আঙ্গুর সাহেবের সিল ছিল, মারতে পারে না, তার কারণ সে দুর্নীতি করে নাই। আমরা এমপি না হয়ে যা করেছি, সে তিন বছর এমপি গিরি কইরাও এটা করে নাই, সংসদে বৈশাখ ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, এটা করে নাই। কাজেই আমি আপনাদেরকে আবার আশ্বস্ত করছি, আপনারা সবাই মিলে পরিশ্রম করেন, এর ফল ইনশাল্লাহ আমরা পাবো। আল্লাহ অবশ্যই পরিশ্রমের ফল দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এমনকি জামাতের কোনো নেতা বিএনপির স্থানীয় নেতাকে চ্যালেঞ্জ জানিয়ে ওখানকার থানা পুলিশকে ম্যানেজ করে তারপরে নিজেদের প্রার্থীকে জয়লাভ করিয়ে আনবে, এরকম তাগদ নেই। এখন পর্যন্ত বিএনপিকে চ্যালেঞ্জ জানিয়ে, জেলাকে চ্যালেঞ্জ জানিয়ে, অর্থাৎ বিএনপি জেলা কমিটি, উপজেলা কমিটিকে চ্যালেঞ্জ জানিয়ে তারপরে সেখানে ভোটারদেরকে মাঠে এনে বিরাট একটা ভোট বিপ্লব ঘটানো একেবারে এক কোটি ভাগের মধ্যে এক ভাগও সম্ভব নয়। বরং দু হাজার চব্বিশ সনে নির্বাচন নিয়ে ভোটারদের যে অনীহা ছিল, আতঙ্ক ছিল, এখন এই সময়টিতে এসে সেই ভয়, আতঙ্ক এবং অনীহা বহুগুণে বেড়েছে। ওই সময় তামসা দেখার জন্য ভোট কেন্দ্রে যদি সিক্স টু সেভেন পার্সেন্ট লোক গিয়ে থাকে, এখন থ্রি টু ফোর পার্সেন্ট লোক যাবে। বাকি ভোট কাটতে হবে, রাতে কাটেন, দিনে কাটেন, তারপরে নিজেদের প্রার্থীর পক্ষে সেই ব্যালট বাক্স ভরতে হবে। তো যেহেতু এই কাজটি করার সামর্থ্য, শক্তি, অর্থ কেবলমাত্র বিএনপির আছে, তো বিএনপি তো এই কাজ করে জামাতের প্রার্থীকে জয়লাভ করবে না। এই কাজ করে তারা তো সেই জাতীয় পার্টি বা অন্য কোনো দল বা এমনকি আওয়ামী লীগের প্রার্থীকে জয়লাভ করাবে না। ফলে ভোটের যে শিডিউল, এটি ঘোষণা করার সঙ্গে সঙ্গে পুরো মাঠঘাট সব বিএনপির কর্তৃত্বে চলে আসবে। এক্ষেত্রে বিএনপির মধ্যে যে গ্রুপ আছে, উপগ্রুপ আছে, স্বতন্ত্র দল আছে, এগুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, মারামারি হবে, বিএনপি ভার্সেস বিএনপি। এর বাইরে এই মুহূর্তে অন্য কোনো হিসেব নেই। সেক্ষেত্রে তিন শাসনের মধ্যে বিদ্রোহী প্রার্থী কয়জন পাবে, আমি প্রার্থী কয়জন পাবে, ডামি প্রার্থী কয়জন পাবে, ভাইয়া গ্রুপ কয়জন পাবে, আম্মা গ্রুপ কয়জন পাবে, রিজভি গ্রুপ কয়জন পাবে, ফখরুল গ্রুপ কয়জন পাবে, সালাউদ্দিন গ্রুপ কয়জন পাবে, এ সকল নিয়ে আলোচনা হতে পারে। তো এই যখন এখানে পরিবেশ এবং পরিস্থিতি, ঠিক তখন একজন তরুণ নেতা তিনি যখন বললেন বিএনপি পঞ্চাশ থেকে একশোটা সিট পাবে, তখন সারা বাংলাদেশে সেটা নিয়ে ট্রল হলো। এবং যখন ট্রল হলো তখন পর্যন্ত ট্রলই মনে হয়েছে, কিন্তু আজকে আমি যখন ভিডিওটি করছি তখন আমার কাছে মনে হলো যে ওই তরুণ নেতার যে বক্তব্য, সজীব ওয়াজেদ জয়ের সেই আমার কাছে তথ্য আছে, সেই তথ্যের মতোই নিগূঢ় সত্য, বাস্তব এবং একই সঙ্গে আগামী গণতন্ত্রের জন্য ভীষণ রকম একটি অশনি সংকেত। কিভাবে সেটা বলছি, আপনারা দেখেছেন যে অতি সম্প্রতি জুন মাসের আঠাশ তারিখে ঢাকাতে একটি মহাসমাবেশ হয়েছে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, অর্থাৎ চরমোনাই পীর সাহেবের যে সংগঠন, এই সংগঠনের নেতৃত্বে ইসলামপন্থী বেশিরভাগ রাজনৈতিক দল একই মঞ্চে উঠেছে। আরও অবাক করা ঘটনা হলো, জনাব তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু এবং বিশ্বাসযোগ্য সিপাহ সালার, মানে ধরুন যে কাজ তারেক রহমান সাহেব গত তিন চার বছরে তার দলের সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে দিয়ে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে দিয়ে, কিংবা জহিরুদ্দিন স্বপন সাহেবকে দিয়ে করাননি বা বিশ্বাস করেননি, এইরকম গুরুত্বপূর্ণ কাজ যাদেরকে দিয়ে করিয়েছেন তাদের মধ্যে দুইজন ব্যক্তি হলেন, একজন গণ অধিকার পরিষদের জনাব নুরুল হক নুরু, আরেকজন হলেন এবি পার্টির জনাব মঞ্জু সাহেব। মঞ্জু সাহেব তারেক রহমান সাহেব সমবয়সী, ফলে তাদের মধ্যে বন্ধুত্ব হওয়াটা একেবারেই স্বাভাবিক। আর নুরু জনাব তারেক রহমান সাহেবের জুনিয়র, কিন্তু ইন্টেলেকচুয়ালি তাদের মধ্যে ভালোবাসা এবং বন্ধুত্ব অনেক উচ্চ স্তরের। এবং আশ্চর্য ব্যাপার হলো যে দলের পক্ষ থেকে এই এবি পার্টিকে এবং নুরুকে অর্থাৎ গণ অধিকার পরিষদকে সর্বোচ্চ সম্মান, মর্যাদা এবং ছাড় দেওয়ার জন্য তারেক রহমান সাহেবের যা যা করা দরকার তিনি সর্বোচ্চ সেটা করেছেন। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই দুইজন ব্যক্তি বিএনপির এই জোটটা ছেড়ে চরমোনাইয়ের জোটে গিয়ে উপস্থিত হয়।